এভরিওয়ান, চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আপনাদের সব দুইশো তিরিশ টাকা দামের মধ্যে কিছু থ্রি piece দেখাবো। যারা নতুন মাল নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন। আজকে ভিডিওতে দুইশো তিরিশ টাকা থাকবে, থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং আটশো পঞ্চাশ টাকা দামের মধ্যে এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চলুন আমরা এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটা আমি খুলে দেখাই, আর এক এক করে প্রতিটা ডিজাইন আমি আপনাদের খুলে খুলে দেখাবো। আর প্রত্যেকটা পাঁচটা করে কালার, এক দুই তিন চার পাঁচটা করে কালার। এখানে দেখেন পাঁচটা করে কালার হবে। তো চাইলে কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটা যদি নিতে হয় স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটা আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। আর এইগুলো সালোয়ার না কতটুকু হয় আমি সেটা বলে দিচ্ছি। এটা ফ্রি সাইজের সালোয়ারের কাপড় হবে, ফ্রি সাইজ। এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড় দেখুন, এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়। যদি আমি সম্পূর্ণটা খুলে দেখাই, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা থাকবে অনেক বড় সাইজের, মানে দুইশো তিরিশ টাকা দাম অনুযায়ী অনেক বড় সাইজের ওড়না হবে। তো এই ডিজাইনটা আপনারা অবশ্যই দেখে ফেললেন। এরপরে যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। তো এটাও সেম প্রাইজে থাকবে। এটার মধ্যে কালার হবে ভাই, দেখুন এই যে কালারগুলো, এই যে কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলো দেখুন। এগুলো ইনটেক মাল, ঠিক আছে? এই মাল থাকবে না দুই এক, যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে নেবেন। এক এক দুই তিন চার পাঁচটা কালার এটার মধ্যে যারা নিবেন সেম রেটে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা দেখাবো আরেকটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে নেবেন, যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এক দুই তিন চার পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা। এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর। এটার মধ্যে আমরা জাস্ট এই ডিজাইনটার মধ্যে আমরা আগে ওইটা বিক্রি করেছি, কালার পরিবর্তন হয়েছে। আগের লটে আমরা এই কালারটা করছিলাম, এই লটে নতুন কালার করছি, এই কালার করা হয়নি। হ্যাঁ, তো যারা যারা অর্ডার, অনেক বিস্কস মালের অনেক অর্ডার ছিল আমার কাছে, আমি কিন্তু সবাইকে দিতে পারি নাই। তো যারা যারা দিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই হচ্ছে এই ডিজাইনটা কিন্তু অস্থির একটি ডিজাইন। এক দুই তিন চার পাঁচটা কালার, প্রত্যেকটা অস্থির একটি কালারের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। গাইস অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাই, অ্যাশ কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার ডিজাইনের। আর এই হচ্ছে কামিজটি, এই সালোয়ার এবং ওড়না সেম রেটে এইগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। যাই হোক, আমরা ভান্ডিলগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে ভান্ডিলগুলো, দেখুন এক দুই তিন চার পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার পেয়ে যাবেন।
না, যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, এক দুই তিন চার পাঁচটা কালার হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন সব বিসকসের মধ্যে দেখাচ্ছি ডিজাইনগুলো। দেখুন এই ডিজাইনটা দেখুন বিসকসের মধ্যে, এই ডিজাইনটা হেভি চমৎকার, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটার মধ্যে পাঁচটা কালার হবে। সেট সেট নেবেন, সেট ছাড়াই কম দামি মালে বিক্রি হবে না, ঠিক আছে? সবাই পেটি নেয়, কিন্তু কিছু কিছু কাস্টমারে সেট নিতেই চায় না, কেন যেন একটা বদ অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আজকে শুধু দুইশো পঞ্চাশ নয়, দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশেরটাই বিশ টাকা ডিসকাউন্ট, দুশো তিরিশ। শুধু দুশো তিরিশই নয়, আমরা অন্য অন্য দামেরও দেখাবো। ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে সেটের কথা বলে দিবেন। হুম, দেখুন আরেকটা ডিজাইন দেখি আমরা আপাতত এগুলো দেখাবো না, তিনশো পঞ্চাশ টাকা রানিং কিছু প্রোডাক্ট দেখাবো। তারপরে আমরা সাড়ে পাঁচশো, ছয়শো তিরিশ, সাতশো পঞ্চাশ এবং চারশো সত্তর টাকার কিছু কালেকশন দেখাবো। তো এখান থেকেও যদি ভালো লাগে এখান থেকেও আপনারা অর্ডার করে নিতে পারেন। এখন আমরা দেখাবো তিনশো পঞ্চাশ টাকা স্যাম্পল। এই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা আরি থ্রি পিস। দেখুন এটা কিন্তু আরি কাজ করা হবে সম্পূর্ণ। হ্যাঁ, তো যারা যারা নেবেন অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সেট, অনেক সুন্দর। তো যে যেখান থেকে দেখছেন অনলাইনের মাধ্যমে আমাদের থেকে মাল পারচেস করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আমরা দেখবো কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর। এই হচ্ছে চমৎকার বড় একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। তো এটার মধ্যে চারটা কালার রয়েছে, আপনারা কালার সহকারে দেখে নিতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে, ভালো পছন্দ হয়, ভালোভাবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সালোয়ার এবং ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো গাইস যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে পারচেস করে নিয়ে যাবেন। এরপর যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে, অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। এভরিওয়ান দেখুন এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। এটার দামও তিনশো পঞ্চাশ টাকা দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছন পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর পিছনের পার্ট হবে। তো এগুলো মূলত তিনশো পঞ্চাশ টাকা যে ডিজাইনগুলো রয়েছে সব সাদার মধ্যে কালার চেঞ্জ এবং ডিজাইন পরিবর্তন হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, ঠিক আছে ওড়নাটা। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা। পিছনের পার্টটাও সেম হবে, সেজন্য আমরা ঘোরাইয়া দেখালাম পিছনের পার্টটা। হুম, এরপর আমরা দেখাবো হচ্ছে কামিজটির সালোয়ারটা। সালোয়ারটা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটার আগে আমরা এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। গাইস আমরা দেখাবো এখন হাফ সিল্কের কিছু কাতানের ড্রেস দেখাবো। দেখুন এই ড্রেসগুলো তাঁতের থ্রি piece, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা নিচ্ছি। যারা যেখান থেকে এই থ্রি পিসগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এগুলো চাইলে এক পিস করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো দামি কোয়ালিটি থ্রি piece, এগুলো তাঁতের থ্রি piece. এই হচ্ছে সালোয়ারের কাপড়। আমরা কামিজটা ওড়নাটা একটু দেখি। এই যে ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের ওড়না হবে। এগুলো স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি। এগুলো হচ্ছে তাঁত গলা থ্রি piece, এগুলো গলা করা হবে, কাজ করা থ্রি পিসের মতো অনেকটা। এই হচ্ছে সেল, এই হচ্ছে আরেকটা কালারের। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে মিস করবেন না। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন ওড়নাটা হেভি সুন্দর, আড়াই গজের মধ্যে স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড থ্রি পিস গুলোর ওড়নাগুলো মাপ পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, হাতার কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। তো এগুলো সেম প্রাইসে দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন ছয়শো পঞ্চাশ টাকা দামে এই কালেকশনটা দেখুন। এগুলো কাপড় অত্যন্ত ভালো এবং কালার গ্যারান্টি সহকারে পাবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং খুব ভালো মানের। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দাম নিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। যারা যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। এরপর যে ডিজাইনটি আমরা দেখব দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এটার দামও নিচ্ছি আমরা অনলি মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো হচ্ছে জমজম থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটা পেছনের সাইড। মিনিমাম যে কোনো ডিজাইন থেকে দশ পিস মাল যদি নেন তাহলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, আর এগুলা ওয়ান পিস করে নিতে পারবেন। এগুলা কালার একটা বা দুইটা করে আমরা তৈরি করি আপনাদের সুবিধার্থের জন্য। এগুলো খুব ভালো হবে একটা বা দুইটা করে নিলে। দেখা যাচ্ছে যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু এইসব থ্রি পিসগুলো যদি কিছু কিছু করে দুইটা চারটা করে নেন তাহলে কিন্তু খুব ভালো করতে পারবেন। অল্প পুঁজিতে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। এই ফ্যাসিলিটিগুলো শুধু অনলাইনেই কিন্তু পাবেন, এমনি লোকাল মার্কেট থেকে যদি নেন তাহলে সেট সেট নিতে হবে। আর আমাদের কাছে সেট ছাড়াও কিন্তু নেওয়ার একটা সুবিধা রয়েছে।
আর এই হচ্ছে এই ডিজাইনটার ব্যাক সাইডটা একটু দেখুন যে কতটা চমৎকার একটি ব্যাক সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড় হবে। আর এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক চমৎকার একটি কালার হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটা ডিজাইন, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, পেছনের সাইডটা অনেক চমৎকার স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড থাকবে। এরপর আমরা যেটা দেখবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা পেছনের আহ সালোয়ারের কাপড়টা হবে। এরপরে দেখবো কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান আপনারা যদি চান তাহলে এই সব থ্রি পিসগুলো আমাদের থেকে কিনে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়না। এই বুটিক্সের থ্রি পিসগুলো দেখতে অনেক সুন্দর কাজ করার মধ্যে, আর দেখতে যেহেতু সুন্দর, আপনারা যদি নেন তাহলে খুব ভালো বিক্রি করতে পারবেন। তো এগুলার আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো। নিচে প্যানেলটা দেখুন অনেক সুন্দর একটা কাজ করা হবে। তো এই হচ্ছে হাতার কাপড়টা। যারা যেখান থেকে দেখছেন বুটিক্স থ্রি পিসগুলো চারশো সত্তর টাকা করে দামে দিচ্ছি আমরা। আপনার যদি ভালো লাগে ভিডিও থেকে পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটা স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো বুটিক্সের থ্রি পিস মানে হচ্ছে একটু বেশি লাভ করে বিক্রি করতে পারেন খুচরা মার্কেটে অথবা দোকানে। তো বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা যদি আমরা ঘোরাই দেখাই, এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। সালোয়ারের কাপড় আমরা এই কামিজটির ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক ভালো মানের ডিজাইনের এগুলো। আপনারা যদি চান তাহলে এই সব ডিজাইনগুলো আপনারা কিনে নিতে পারবেন। আমরা এই ডিজাইনটা দেখানো শেষ করলাম। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান যদি চান তাহলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে হাতার কাপড়। তো গাইস যে যেখান থেকে আপনারা দেখছেন সবাই কিন্তু এখান থেকে অর্ডার করার জন্য কনফার্ম করবেন। সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক ভালো মানের ওড়নাটা হবে। তো গাইস এগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এগুলো মাত্র চারশো সত্তর টাকা করে দাম নিচ্ছি। আর আমরা চারশো সত্তরের মধ্যে আরো কিছু ডিজাইন দেখবো ইনশাআল্লাহ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটার আমরা জাস্ট পিছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার এটি পেছনের পার্ট থাকছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, হাতার কাপড়টা দেখুন অনেক সুন্দর হাতার কাপড়। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়। গাইস আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন আমাদের থেকে। এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এভরিওয়ান যদি চান তাহলে কিন্তু এখান থেকে আপনারা অর্ডার নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান আপনারা অবশ্যই অবশ্যই পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসগুলো। এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
দেখুন এই ডিজাইনটাও চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও যথেষ্ট সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা দেখাবো সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটি হাতার কাপড়। তো গাইস আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলুন। অর্ডার কনফার্ম করতে হলে কিন্তু জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার ঠিকানা দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না জামা হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার। এটা অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এটার নিচেও অনেক সুন্দর প্যানেল দেওয়া রয়েছে, গলায় কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে দেখুন। তো এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। তো গাইস চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর আমাদের থেকে যে কোনো মাল নিয়ে যদি বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন, ফেরত দেওয়ার ফ্যাসিলিটিটা আমাদের কাছে রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার পেছনের সাইড থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে হাতের কাপড়টা আরো সুন্দর হাতের কাপড়, এই হচ্ছে সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। তো এভরিওয়ান চাইলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড ওড়নাটা, ঠিক আছে। তো যাই হোক, আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, তো এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা নিতে পারি। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পেছনের পার্ট থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এখান থেকে চয়েস করে আপনারা নেবেন। এরপর আমরা যেটা দেখাবো দেখুন, এই কামিজটার হাতার কাপড় দেখাবো, স্যালোয়ারের কাপড়। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি দেখে নেবেন। আর এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে বুটিক্সের থ্রি পিস এবং জমজম সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস এবং তাঁত গলার মধ্যে কিছু কালেকশন দেখালাম, এবং দুইশো পঞ্চাশ টাকাও কিছু দেখানো হয়েছে এবং তিনশো পঞ্চাশ টাকা দেখানো হয়েছে। একদম কম দামের থেকে শুরু করে মোটামুটি রেঞ্জের থ্রি পিসগুলো আপনাদের দেখানো হলো। আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজটি হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি সালোয়ার কাপড়টা আরো সুন্দর। তো এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট অর্ডার করে কনফার্ম করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা দোকান আসবেন, শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে। আপনার শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান ওপেন থাকে। আপনি এই সময় মতো আমাদের দোকান আসলে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা সেই প্রোডাক্টগুলো আপনার ঠিকানা মতো পাঠাবো। আপনি মাল রিসিভ করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তবে হ্যাঁ, অ্যাডভান্স পাঁচশো অথবা এক হাজার টাকা করতে হবে, সেটা আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।